টিভি ক্যাবিনেট করে তা মাত্র নয়শো টাকা পার স্কোয়ার ফিট করতে পারবে TV cabinet.
নয়শো টাকা per square feet. okay, দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু সেলফ করা আছে।
হ্যাঁ, আমাদের কাজ করতে প্রায় ভাই এক মাস সময় লাগছে।
আচ্ছা, মানে প্রজেক্টের উপর ডিপেন্ড করে সময় লাগে।
হ্যাঁ, প্রজেক্ট এটা একটা পার্টিশন করছি, এটা আপনার হলরুমে একটা পার্টিশন করছি বোর্ড দিয়ে।
হুম,
হ্যাঁ, এটা একটা ভীম পড়ছিল, ভীমটা আমরা বোর্ড দিয়ে ঢাইকা মেকআপ করে দিছি এবং কি ভীম আসলে কি এটা বোঝা যায় না। জি ভাই, এগুলো পুরো জিপসাম দিয়ে করা, কিন্তু এগুলো আসলে দেখা যায় যে বোর্ড দিয়ে করছে, এগুলো জিপসাম দিয়ে করছি বোঝা যায় না।
না পুরোটা হ্যাঁ
এটা পুরো প্যাটার্নই আপনার যে গর্জনা সেগুন দিয়ে আপনার যে করা হয়েছে, মাত্র আপনার যে অ্যারাবিয়ান যে কোনো ডিজাইন দেবেন আমরা আপনি করে দিতে পারবো। আমার মাত্র দশ হাজার টাকার ভিতরে এরকম একটা গেট হইলে আপনার করে নিতে পারবেন।
করে নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি MK Gypsum থেকে মেহেদী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কোথায় নিয়ে আসলেন আমাদেরকে?
আজকে ভাই কুমিল্লা দাউদকান্দি নিয়ে আসছি।
আচ্ছা, আজকে পুরো প্রজেক্টটা আমাদের ভিডিওতে দেখাবো এবং যারা এই ধরনের কাজ করতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই, আর আজকে ধামাকা অফার নিয়েছি দুই হাজার পঁচিশ সালে, আপনাদেরকে ধামাকা অফার নিয়েছি এবং খুবই কম টাকার ভিতরে আপনারা মানে পঁচিশ সালে যেহেতু নতুন বছর তাই আপনারা কিছু ছাড় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট পাবে অবশ্যই। ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
হ্যাঁ অবশ্যই। আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদে।
আচ্ছা ভাই, আপনার কি বোর্ড এবং জিপসাম দুই ধরনের কাজই করেন?
জি জি, আমরা বোর্ডের কাজ করি, জিপসামের কাজ করি।
আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কি টিভি ক্যাবিনেট?
জি, এটা টিভির ক্যাবিনেট।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টিভি ক্যাবিনেট।
হ্যাঁ,
এটা কি দিয়ে করা ভাই?
এগুলো গর্জনা সেগুন বোর্ড দিয়ে করা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করে দেওয়া হয়েছে।
এইরকম যদি আপনি টিভি ক্যাবিনেট করেন তা মাত্র নয়শো টাকা পার স্কোয়ার ফিট করতে পারবে TV cabinet.
নয়শো টাকা per square feet. okay, দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু সেলফ করা আছে।
হ্যাঁ, সেভ করা।
পাশাপাশি এখানে কিন্তু অনেক সিলিং দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, আপনার এই ডাইনিংটা আপনার যাই চারশো স্কোয়ার ফিটে আমরা করছি এবং এই পুরো ফ্ল্যাটটা আপনার চোদ্দশো স্কোয়ার ফ্ল্যাটটা আমরা কাজ করছি পুরোই।
আচ্ছা দেখেন পুরো জায়গা জুড়ে কিন্তু সিলিং করা আছে। আর এইগুলো কি পুরো জিপসাম দিয়ে করা না পুরোটা?
জি ভাই, জি ভাই, এগুলো পুরো জিপসাম দিয়ে করা, কিন্তু এগুলো আসলে দেখা যায় যে বোর্ড দিয়ে করছে, এগুলো জিপসাম দিয়ে করছি বোঝা যায় না।
হ্যাঁ, দেখতে মনে হচ্ছে বোর্ডের মতো, একদম প্লেন সিলিং করা হয়েছে।
হ্যাঁ,
পাশাপাশি আপনারা এই যে লাইটিং গুলা, এগুলা কি মানে আপনার বহন করবেন না মালিক পক্ষ বহন করে?
এইটা লাইট আর তার এটা মালিক পক্ষ বহন করবে। আমাদের আপনি জিপসাম করতে যে প্রোডাক্টগুলো লাগে এগুলো সবকিছু আমাদের কোম্পানির। মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিট আপনার হোয়াইট, আর যদি কালার সহকারে করে তার মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, এইটা কি করছেন ভাই? পার্টিশন।
এইটা একটা পার্টিশন করছি, এটা আপনার হলরুমে একটা পার্টিশন করছি বোর্ড দিয়ে।
হুম, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আবার এখানে কিন্তু ডকুমেন্ট করা হয়েছে না ভাই, নাকি লেকার পেন্ট?
হ্যাঁ, এটা একটা ডকুমেন্ট করা হয়েছে।
আচ্ছা, লেকার এবং ডকুমেন্ট করা হয়েছে। পাশাপাশি এখানে দেখেন পুরো জায়গা জুড়ে কিন্তু সিলিং ডেকোরেশন করা আছে। তারপর এখানে ডাইনিং রুমের উপরে, ডাইনিং এর স্পেসের উপরে কিন্তু পুরো।
এবারে এই যে একটা গেট আছে ভাই, খুব অল্প টাকার ভিতরে মাত্র দশ হাজার টাকার ভিতরে এরকম একটা গেট হইলে আপনার করে নিতে পারবেন কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বেডরুম দেখি তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বেডরুমে কিন্তু প্রতিটা বেডরুমে সুন্দর করে সিলিং ডেকোরেশন করা হয়েছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এই বেডরুমটা একটু দেখাই। দেখেন হ্যাঁ, সব বেডরুমে কি প্লেন সিলিং করা ভাই?
জি ভাই, সিম্পলের ভিত্তি আপনার কাজগুলো করছে এবং মালিক মহাজন যে পছন্দ করছে এই উপলক্ষে আমরা কাজগুলো করছি।
অনুযায়ী কাজগুলো করা হয়েছে।
এবং কি দেখা গেছে ভাই, আপনাদের কাছেও যদি ক্লায়েন্টের কাছে কোনো ডিজাইন থাকে ইউটিউব থেকে নামানো বা কোনো পেজ থেকে নামানো বা যে কোনো ডিজাইন, আপনার এই ডিজাইন পছন্দ হয় না, আপনার অন্য কোনো ভিক্টোরিয়ান অ্যারাবিয়ান যে কোনো ডিজাইন দেবেন, আমরা আপনি করে দেখতে পারবো।
হুম,
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
করে নিতে পারবেন। পাশাপাশি এখানে ক্যাবিনেট এবং ড্রেসিং টেবিলও কিন্তু করা।
হ্যাঁ ভাই, এই যে আপনি যে ওয়াল ক্যাবিনেট গুলো মাত্র আপনি যে বারোশো টাকা আপনি লেখার সহকারে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
ওকে, আচ্ছা চলেন আমরা অন্য বেডরুমটা একটু দেখি। প্রতিটা বেডরুমে আলাদা আলাদা সিলিং ডেকোরেশন করা হয়েছে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন এইখানে যে বেডরুমটা করা আছে এটাতেও কিন্তু সুন্দর একটা সিলিং করা আছে জিপসাম দিয়ে।
যে এটাও সিম্পলের ভিতরে আপনার মালিক মহাজন যেরকম চয়েস করে দিয়েছে ডিজাইন, ওইভাবেই আমরা ডিজাইনগুলো করছি, খুব সিম্পলের ভিতরে।
আচ্ছা ভাই, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা কাজে?
এগুলো ভাই আমরা তিরিশ বছরের গ্যারান্টি দেবো।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন কত সুন্দর করে ভাইরা ফিনিশিং দিয়ে দিচ্ছে। আর উপরে ছাদে আবার কালার করে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, উপরে আপনি যে আকাশ ডিজাইন করে দেওয়া হয়েছে।
আকাশ ডিজাইন করা। আর এটা কি পুরোটাই প্যানেলিং করা হয়েছে
হ্যাঁ, এটা পুরোই প্যানেলই আপনার যে গর্জনা সেগুন দিয়ে আপনার যে করা হয়েছে, মাত্র আপনার যে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট এরকম করতে পারেন।
পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে যে কোনো ধরনের কালার গ্রেডিং ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনো কালার আপনি করতে পারবেন বা যে কোনো মডেলও আপনি ঘুরে দিতে পারবেন।
হুম, চলেন আমরা বাকি বেডরুম গুলো দেখি। এখানে আরো দুইটা বেডরুম আছে, সব বেডরুম গুলোই দেখাবো আপনাদেরকে।
চলেন আমরা
নেক্সট আমরা এই বেডরুমটা একটু দেখাই। দেখেন
এটা একটু হালকা একটু গর্জিয়াস, এই যে মাঝখানে আপনি যে ডিজাইন বোর্ড দেওয়া হয়েছে।
এটা মাস্টার বেডরুম, তাই না?
হ্যাঁ, এটা মাস্টার বেডরুম।
খুবই সুন্দর দেখেন সিলিংটা। এখানে একটা বিম পড়ছিল মনে হয় না?
হ্যাঁ, এটা একটা ভীম পড়ছিল, ভীমটা আমরা বোর্ড দিয়ে ঢাইকা মেকআপ করে দিছি, এবং কি ভীম আসলে কি এটা বোঝা যায় না।
আচ্ছা দেখেন সুন্দর করে কিন্তু আবার এখানে বোর্ড ইউজ করা হয়েছে, ডিজাইন বোর্ড।
হ্যাঁ, এটা একটা ডিজাইন বোর্ড দেওয়া হয়েছে। এটা
আর এইটা কি ছিল ভাই এখানে? এখানে
এইখানেও একটা ভীম ছিল, ভীমটাকে আপনার আপনার যাই এই কলম ভীম ছিল, ডিজাইন করে দেওয়া হয়েছে।
কলাম বিম, ও এটা কলাম বিম, দেখেন ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখে মনে হয় একটা ডিজাইন। আচ্ছা এই গ্যাপ গ্যাপ থেকে শুরু করে সবখানে কিন্তু সিলিং করা,
হ্যাঁ, এই গ্যাপটার ভিতরে আবার আলাদা একটা ডিজাইন করে দিছে, যে ভীম ছিল, ভীমের পাশে আবার একটা আলাদা পার্টিশন করে ডিজাইন করে দিয়েছে।
এই যে এই গ্যাপটা। হ্যাঁ, আর কালার গুলো হচ্ছে আপনার যে ধরনের কালার ক্লায়েন্ট চাই সে ধরনের কালার দেওয়া যাবে।
হ্যাঁ, কালার গুলো আপনার যে কোনো কালার চেঞ্জ করবে আপনি করতে পারবে, যে কোনো কালার।
আচ্ছা এরপরে আমরা এই পাশে আরেকটা বেডরুম আছে, এটা একটু দেখাই। এই বেডরুমটা মোটামুটি এখানে চারটা বেডরুম, খুবই সুন্দর, প্রতিটা বেডরুমে সিলিং ডিজাইন করা আছে। আচ্ছা ভাই, আপনাদের কাজ করতে কতদিন সময় লাগলো এখানে?
আমাদের এই কাজ করতে প্রায় ভাই এক মাস সময় লাগছে।
আচ্ছা, মানে প্রজেক্টের উপর ডিপেন্ড করে সময় লাগে।
হ্যাঁ, প্রজেক্ট ডিপেন্ড করে।
একটা রুমে সিলিং করতে আপনাদের কয়দিন সময় লাগে
এরকম একটা ডিজাইন যদি আপনার দশ বাই বারো করে তাহলে আমাদের চার দিন সময় লাগবে, এরকম যদি ডিজাইন করে।
করে? আচ্ছা আচ্ছা, তো আপনারা তো দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে মাত্র দুইশো টাকায় হোয়াইট ডিজাইন দিচ্ছেন, আর
হ্যাঁ, দুশো টাকা হোয়াইট ডিজাইন, এবং কি আলোচনার মাধ্যমে আপনি কম বেশি দেখা গেছে কাজের উপরে ডিপেন্ড করে হবে।
ডিপেন্ড করবে।
হ্যাঁ,
আচ্ছা, এর বাইরেও যদি কালার সব ফুল কমপ্লিট নেয়, অ্যান্টি কালার নেয়, সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে, তাই না?
অ্যান্টিক কালার সহকারে একটু বাড়বে, অ্যান্টিক কালারের দাম বেশি তো।
আচ্ছা, এখানে দেখেন একটা সুরাক করা হয়েছে এই সাইডটাতে, মানে পুরো বাসাতে কিন্তু ডেকোরেশন করা আছে,
হ্যাঁ, পুরো বাসনে আপনি বোর্ড দিয়ে করেন এবং কি আপনি জিপসাম দিয়ে এই যে সিলিং গুলো আপনার কাছে জিপসাম দিতে আপনার বোর্ড দিয়ে করতেছেন তা আপনারা করতে পারেন। বোর্ড দিয়ে করলে আপনি যাই সাড়ে পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
করে দেওয়া যাবে। ওকে, মানে জিপসামে খরচটা কম এবং বোর্ডে হচ্ছে খরচটা বেশি।
হ্যাঁ, জিপসামের খরচটা আপনার কম আর যাই আপনার বোর্ডের খরচটা বেশি।
লংজিভিটি তো মানে জিপসামে বেশি, তাই না ভাই?
হ্যাঁ, এটা লং গ্যারান্টি আপনার জিপসামই বেশি, কারণ আমাদের জিপসাম আপনি তিরিশ বছরের ভিতরে আপনাদের কোনো জোড়া ফাটবো না, ঠিক আছে।
আচ্ছা, তো ভাইদের না যারা প্রবাসী আছে ভাই, তারা কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
আমাদের আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে আপনাদেরকে নক দিলে আমাদেরকে আপনারা পাবেন।
আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেস এন্ড ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে। যে কোনো ধরনের কাজের জন্য ভাইদের সাথে ইনফরমেশনে কথা বলে নেবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।